অনেকদিন হলো লোটে মাছ খাইনি, তাই ভাবলাম আজকে লোটে মাছটা একটু অন্যরকমভাবে রান্না করব। লোটে মাছ তো অনেকে অনেক রকমভাবে খেয়েছো, লোটে মাছের হাত মাখা কি কখনো খেয়েছো? হ্যাঁ, লোটে মাছের হাত মাখা তো ভীষণই ভালো লাগে এই রান্নাটা। তো যারা যারা লোটে মাছ পছন্দ করো তাদের কাছে এটা তো অপূর্ব একটা রেসিপি। আর যারা লোটে মাছ খাও না তাদেরকে বলবো একবার হলেও লোটে মাছটা ঠিক এই রকমভাবে ট্রাই করো। লোটে মাছের হাত মাখা ভীষণই সুন্দর একটা রেসিপি, তো সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। এখানে লোটে মাছগুলো দেখো, কত বড় বড় লোটে মাছ। সচরাচর এত বড় বড় লোটে মাছ আমরা বাজারে সবসময় পাই না। আর লোটে মাছ তো আমার বড্ড প্রিয়। আমার সাথে সাথে আমার পরিবারের বাবা খায় না, কিন্তু মা, তোমাদের দাদা ভাই আর আমি, এই তিনজন ভীষণই পছন্দ করি। ইদানিং করে আমার মাম্মাম এখন লোটে মাছটা একটু খাওয়া শুরু করেছে, তো ওর জন্য এই লোটে মাছটা বেশ স্পেশাল একটা হয়ে উঠবে আজকের দিনে। তো খুব সুন্দর এই লোটে মাছ খেতে লাগে, আর এর অনেক উপকারী গুণ রয়েছে, সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে, ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বলবো, তো স্কিপ করো না। তো মাছগুলো বেশ মোটা মোটাই রয়েছে, তো এই মাছ দিয়েই আজকে আমি লোটে মাছের মাখা রান্না করব। তো চলো রান্নাটা করে নিই। তো এর মধ্যে অনেকগুলো লোটে মাছের সাইজ বেশ বড় বড় রয়েছে, তো দেখতে একটু বেমানান লাগছে সবার সাইজগুলোর সাথে। তো এই মাছটাকে আমি একটুখানি অর্ধেকটা করে দেবো, কেটে নেব। চলো, এখানে কাঁচিও আছে, কাঁচি দিয়েও কাটা যায়। এটা আবার রান্নার কাঁচি, যদিও রান্নাঘরেই আমি ইউজ করি। দেখো এটাকে কেটে নিলাম। তাছাড়া মোটামুটি সব কটা ঠিকঠাক আছে, কিন্তু আগত আগের থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা ছিল। মাছ রান্না করার জন্য এখানে টমেটো নিয়ে নিয়েছি, একটা বড় সাইজ, একটা একটু মিডিয়াম সাইজ, আর তার সাথে পেঁয়াজও কুচিয়ে নেব। তো লোটে মাছ রান্না করার জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো আগে আমি কেটে নিই, তারপর তোমাদেরকে রান্নাটা দেখাচ্ছি। কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্টও নিয়ে নিয়েছি, আর সব রকম মশলা এখানে মোটামুটি রয়েছে। তো এই যে মাছটা, এটাকে প্রথমে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। সববার প্রথমে মাছে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কয়েকটা পেঁয়াজ দিয়ে দেবো কোচানো, কিছু দেবো পেঁয়াজ আর কিছু রাখবো। এই যে টমেটো, টমেটো কিছুটা দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে।
আর তার সাথে দিয়ে দেব এই যে লঙ্কার গুঁড়ো একটু, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো একটু জিরের গুঁড়ো, আর দেব আদা রসুন পেস্ট। দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার হয়েছে দেখো। লবণ এই ম্যারিনেটের সময় দেব, পরে আর একটু দেবো। তো ঠিক এরকমভাবেই লোটে লোটে মাছের হাত মাখা রেসিপিটা আমি বাড়িতে বানিয়ে থাকি। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, ভীষণই সুন্দর লাগে এই রেসিপিটা খেতে। ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। অনেকে লেবু দেয়, যেহেতু আমি টমেটোর পরিমাণটা অনেকখানি নিয়েছি, লেবু দেবো না বলেই। তো বেশি পরিমাণ টমেটো দিলে আর লেবু দেওয়ার দরকার নেই, টমেটোতে এমনি একটু টক টক থাকে, তো সেই জন্য লেবু দেওয়ার কোনো দরকার নেই। এরকম টমেটো দিয়ে সব রকম মশলা দিয়ে ম্যারিনেটটা প্রথমে করে নেব। মা ঠাকুমার কাছ থেকে শেখা লোটে মাছের এই হাত মাখা, তো তোমরাও বাড়িতে একবার ট্রাই করে জানিও কেমন লাগে। আমার তো অসম্ভব ভালো লাগে, এ ভালো লাগার কোনো শেষ নেই। আর লোটে মাছের খুব ফেভারিট আমাদের বাড়ির সবাই। তো মোটামুটি মাখিয়ে রেখেছি দু মিনিট, জাস্ট দু মিনিট একটুখানি এরকম রেস্টে রাখবো মাছটাকে, ঠিক আছে। দু তিন মিনিট হয়ে গিয়েছে, এই মাছটাকে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিচ্ছি। তখন প্রথমে আমি সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করেছিলাম, এখন একটু সাদা তেল দিলাম। তো তেল দিয়ে দিয়েছি কড়াই পরিমাণ মতো। তেলটা প্রথমে ভালো করে আমি গরম করে নেব। এরপর আমি পেঁয়াজ দেব, এর মধ্যে কোনো জিরে ফোড়ন দেবো না, জাস্ট পেঁয়াজটা দেবো। একটু অন্যরকম স্টাইলে রান্নাটা করছি, লোটে মাছের হাত মাখা। তো দু মিনিট এরকম হালকা করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেবো টমেটো কুচি। তারপর পরে আমি দিয়ে দেবো এই যে আদা রসুনের পেস্ট। এতটা দেবো না, পরিমাণ মতো একটু দেবো। যেহেতু এর আগে মাখানোর সময় কিছুটা মশলা দিয়েছি, সেই জন্য পরিমাণ বুঝে মশলাটা অ্যাড করবে তোমরা।
এগারো রকমের রোগ সারে জানো তো এই লোটে মাছ খেলে। অনেকেই হয়তো জানো, আবার অনেকেই জানো না। যেরকম আমি আগে জানতাম না যে লোটে মাছের এত উপকারিতা রয়েছে। লোটে মাছ প্রিয় মাছ, জাস্ট বাজার থেকে এনে খাই, কিন্তু এত উপকারিতা রয়েছে জানতাম না। যবের থেকে শুনেছি এর এত উপকারিতা, তবের থেকে তো আরও বেশি লোটে মাছ প্রিয় হয়ে গেছি। তো মোটামুটি কথা বলতে বলতে দেখো মশলাটা কষিয়ে নিলাম এখানে। আর সামান্য একটুখানি আমি হলুদ গুঁড়ো দেবো, সামান্য একটুখানি দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে আবারও ভালো করে মশলাটা এরকমভাবে আমি কষিয়ে নেবো। জাস্ট দু থেকে তিন মিনিট এরকমভাবে কষিয়ে নেব, খুব বেশি কষাবো না এটা। এই রান্নাটা এরকমভাবেই করে। এরপরে যে ম্যারিনেট করা মাছটা যেটা আমি মেখে রেখেছি হাত মাখা জন্য, সেটা আমি পুরো দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু মশলা অনেকটাই দেওয়া আছে, দেখো। দেখছো কালারটা কত জাস্ট দারুণ এসছে, তোমরা দেখো, দেখতে পাচ্ছ। আগে আমি একটু লবণ দিয়েছি, সেই জন্য অল্প করে একটু জাস্ট সামথিং একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এরকম একটুখানি, লোটে মাছ বেশি কষানো যায় না, তাহলে লোটে মাছটা ভেঙে যাবে, একদম গোটা গোটা থাকবে না, একদম টাটকা লোটে মাছ দেখছো। তো এটা কোনো ঢাকা দেবো না, জলও দেবো না, জাস্ট এরকমভাবেই লোটে মাছটা হতে থাকবে। আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা আমি উপর থেকে একটু ছড়িয়ে দেবো ফ্লেভারের জন্য, বেশ ঝাল ঝাল হবে আর ফ্লেভারটাও বেশ ভালোই আসবে, সেই জন্য কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এ দেখো উপর থেকে পাকা লঙ্কাও রয়েছে একটা দুটো, দিয়ে জাস্ট আলতোভাবে খুন্তিটা এরকমভাবে মাছটাকে এরকম উল্টে পাল্টে নেব। বেশি খুন্তি দিয়ে ঘাঁটাঘুঁটি করলে মাছগুলো ভেঙে যাবে, জাস্ট এরকম আলতোভাবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেবে, তলায় যাতে বসে না যায়। আর কতটা জল উঠেছে দেখেছো, জলগুলো পুরোটাই কমিয়ে দেবো। আমি কিন্তু একটুও জল দিইনি, যেহেতু নদীর মাছ আর এই মাছটা একটু জল ওঠে। তো দেখো অনেকটাই কিন্তু জল কমে গিয়েছে যে ঝোলটা উঠেছিল। আর মাছগুলো এরকম আলতোভাবেই খুন্তি দিয়ে তলাটা বসে না যায় সেই দিকটা দেখছি। ভীষণই ভালো লাগে লোটে মাছ এরকমভাবে রান্না করলে। কালারটা দেখো, আর যারা লোটে মাছ পছন্দ করো তারা তো জানোই এর কতটা স্বাদ। একদম ঝরঝরে ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে এরকম লোটে মাছ।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখেছি যাতে তলায় বসে না যায়, সেই জন্য। আরও একবার খুন্তি দিয়ে একটুখানি দেখবো বসে যাচ্ছে কিনা। দেখতে পাচ্ছ প্রত্যেকটা মাছ কিন্তু গোটা রয়েছে। এই দেখো লোটে মাছের ঝালটা হয়ে গিয়েছে, মানে লোটে মাছের ঝালও বলতে পারো। আর এটা যেহেতু নাম দিয়েছি আমি হাত মাখা, তো এই যে রেসিপিটা হয়ে গিয়েছে, আমি উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। তো গরম মশলাটার চারিদিকে একটুখানি দিয়ে দিলাম। ভীষণই সুন্দর একটা রেসিপি, তোমাদের কার কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। একটু হালকা গ্রেভি আছে, তো আমি এখন গ্যাসটা অফ করে দেবো। কড়াটা তো যেহেতু গরম রয়েছে অনেকটা টেনে যাবে, তো গ্যাসটা অফ করে দিলাম। তো দেখো দু মিনিট বন্ধ করে রেখেছি গ্যাস। আর এই যে বললাম না কড়াইটা খুব গরম, কতটা ঝোল টেনে গিয়েছে দেখো, মানে যে গ্রেভিটা ছিল অনেকটাই দেখো থকথকে হয়ে গিয়েছে। তো এখন নামিয়ে নেবো এটাকে। এই যে পাত্রে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ সব কিন্তু গোটা গোটাই রয়েছে। আর এই যে দেখো লোটে মাছটা নামিয়ে নিয়েছি, এই গরম গরম ঝাল ঝাল এই লোটে মাছ খেলে না মন পুরো ভরে যাবে, জাস্ট ফাটাফাটি। আর এই যে লোটে মাছগুলো দেখতে পাচ্ছ গোটা গোটা রয়েছে, ভীষণই ভালো লাগে। তো এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে Priyanka Bala ইউটিউব চ্যানেল তোমাদের দেখতেই হবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে দেখো, ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর সব রকম নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যেতে পারো। তো এরকম নিত্য নতুন প্রত্যেক দিনই এক একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করবো, যেগুলো আমাদের খুব পছন্দের এক একটা রেসিপি। তো কেমন লাগলো জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আজ আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই লোটে মাছের স্বাদের কোনো তুলনা হয় না, জাস্ট ফাটাফাটি রেসিপি। আজকে মন ভরে ভাত খাবো। তো চলো এখন সবাইকে খেতে দিই। এখন আমি এই পর্যন্ত ভিডিওটা সমাপ্তি করছি। টাটা।